Good afternoon সবাইকে, আবারও the Times of Lizaর চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। বেশ কয়েকদিন অবিরাম বৃষ্টিপাতের পর আজ আকাশ পুরোপুরি পরিষ্কার, ঝলমলে রোদ বুঝিয়ে দিচ্ছে ঠান্ডা এবার জমিয়ে পড়বে। আর আমরা তো জানি মেঘ কাটার পর যে রোদটা পড়ে তাতে ঠান্ডা বয়ে আনে। তাহলে আজ ঝলমলে রোদ আর আগাম ঠান্ডার বার্তা নিয়ে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আমার কিছু গ্রামের বন্ধুবান্ধবের থেকে জানতে পারলাম যে সেখানে নাকি ভীষণভাবে ঠান্ডা পড়ে গিয়েছে। এই দুপুরবেলার থেকেই যেন একটা হালকা হালকা ঠান্ডা আবহাওয়া শুরু হয়ে গিয়েছে। তাহলে যদি বলি ব্যাঙ্গালোরের অবস্থা, তাহলে বলবো যে ব্যাঙ্গালোরে মোটামুটি বিকেলের পর থেকেই ঠান্ডাটা বোঝা যাচ্ছে। আর বাইরের আকাশে যদি বলা হয় তাহলে একটা হালকা ঠান্ডা হাওয়া কিন্তু অনুভব হচ্ছেই হচ্ছে। আর এখন দেখো জানলার কাছে এসেছি, জানলার দিকে তোমরা বুঝতেই পারছো যে কত পরিমাণে হাওয়া চলছে। আর এই হাওয়াটা কিন্তু বেশ লাগছে। আমি একটু জানলার কাছে দাঁড়িয়েছিলাম, ততক্ষণে মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়ালে তো আর চলবে না, এবার অনেক কাজ পড়ে রয়েছে, সেই কাজগুলোই এবার করতে হবে আস্তে আস্তে। বাইরে এত সুন্দর ওয়েদার দেখে আজ ভেবেছিলাম ব্লগটা সকালবেলা থেকেই শুরু করে দেব, আর সাথে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সত্যি বলতে কিছু একটা এমন পার্সোনাল প্রবলেম হয়ে যায় যেটা বলার মতনও না, আবার না বলে থাকাও যায় না, এরকম একটা অসুবিধা। তো সেই করতে করতে আজ ব্লগটা শুরু করতে এতটা পরিমাণ দেরি হয়ে গেল। আর পার্সোনাল প্রবলেম যেটা বলছি সেটা কিন্তু আমার কাছে মনে হয় যে হ্যাঁ, তোমাদের কাছে বললে কোনো অসুবিধা নেই, আবার কখনো কখনো বলতে গিয়েও মনটা খারাপ হয়ে ওঠে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে অ্যাটাম অনেকটা কেমন অসুস্থ লাগছে, বা অ্যাটাম অনেকটা আগের থেকে শান্ত হয়ে গেছে, বা একটা বালিশ নিয়ে সারাক্ষণ কেন ঘুরে বেড়ায়, নানা রকম নানা প্রশ্ন, বা অ্যাটাম কেমনই আছে, ওর শরীরের অবস্থা কী। আজ হঠাৎ করে সকালবেলা থেকে দেখি যে ওর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। 2-3 দিন ধরেই ভাবছি যে এরকম কেন করছে, এতটা শান্ত কিভাবে হয়ে গেল। এবং আমি যখন ছিলাম না, ব্যাঙ্গালোরের বাইরে ছিলাম, মানে ওয়েস্ট বেঙ্গলে যখন ছিলাম, তখনও ও একবার অসুস্থ হয়ে পড়েছিল। তো তারপর থেকে ও অনেকটা শান্ত হয়ে গেছে। তাছাড়া আমি যখন বাইরে ছিলাম তখন আসার পর দেখি যে ও অনেকটাই শান্ত হয়ে গেছে, সেভাবে আমার কাছে আসছে না, যেখানে আমার সাথে সবসময় ঘুরে বেড়ায়, এখানে ওখানে যায়, তো সেটা আর করছে না। বুঝতে আর দেরি ছিল না যে অনেকটাই অ্যাটাম অসুস্থ হয়ে পড়েছে। অ্যাটাম যখন প্রথম অসুস্থ হয়ে পড়ে তখন তোমাদেরকে আমি সেইভাবে কিছুই জানিয়েছিলাম না, শুধুমাত্র একটা পোস্টের মধ্যে দিয়ে জানিয়েছিলাম যে অ্যাটাম অসুস্থ রয়েছে এবং এই সময় আমি আর কোনো রকমভাবে ভিডিও করতে পারছি না। পরবর্তী সময় যখন অ্যাটাম অনেকটা ভালো হলো তখন তোমাদেরকে জানিয়েছিলাম যে হ্যাঁ, অ্যাটাম আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। আর সেরকমভাবে তোমাদেরকে কিছুই বলেছিলাম না। তবে এখন আমার মনে হয় যে তোমাদেরকে জানানো উচিত যে অ্যাটামের হয়েছিলটা কী।
অ্যাটামের হয়েছিল বলতে ব্লাডে ইনফেকশন হয়েছিল এবং সেই ইনফেকশনের জন্য শরীরের মধ্যে ব্লাড অনেকটাই কমে গিয়েছিল। আর ব্লাড সবসময়তে হৃৎপিণ্ড বা হার্ট যেটাকে বলা হয়, তো পাম্প করার জন্য ব্লাড প্রয়োজন পড়ে। পর্যাপ্ত পরিমাণে ব্লাড ছিল না, যার কারণে হার্ট অনেকটা কিন্তু বড় হয়ে যায়। আর এই বড় হয়ে যাওয়ার কারণে অ্যাটামের মুখ থেকে ব্লাড আসছিল। তো এই যে কারণগুলো, এর কারণে ওরা একটা হার্টের প্রবলেম ধরা পড়েছে। তার সাথে কিন্তু লিভারেরও অনেকটাই প্রবলেম দেখা গিয়েছে, সাথে কিন্তু গ্যাস্ট্রিকেরও অনেক প্রবলেম দেখা দিয়েছে। তো সেই এখন যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে করে ধরা পড়ছে এবং ওর ট্রিটমেন্ট চলছে। ডাক্তার বলেছে যতদিন পর্যন্ত অ্যাটাম বাঁচবে ততদিন পর্যন্ত তার কিন্তু চিকিৎসা চলবে, প্লাস মেডিসিন চলবে। তো এই হচ্ছে অসুবিধা। অ্যাটাম যদি বলা যায় শরীরের দিক থেকে অনেকটাই কিন্তু দুর্বল হয়ে পড়েছে। তাকে সবসময়তে একটু খেয়াল রাখতে হয়, সবসময় তাকে খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখতে হয়, যে যেটা চাইছে সেটাই তাকে দিয়ে দেওয়া হয়। যেরকমটা একটা পাশ বালিশ নিয়ে সারাক্ষণ ঘুরতে থাকে, ওই পাশ বালিশটা ওকে সারাক্ষণের জন্য দিয়ে দেওয়া হয়েছে যাতে ও ওটাকে না ছাড়ে এবং ও ওটাকে নিয়ে সবসময় যেন খেলতে পারে। তো ওই কারণেই তোমরা সবসময় দেখছো একটা বালিশ নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। আমাকে এই প্রশ্নটা অনেকেই করেছে, ভাবলাম যে না প্রথমে বলবো না, কিন্তু একটা সময় মনে হলো যে না তোমাদেরকে জানানো উচিত, কেন কি এই একই প্রশ্ন আমাকে অনেকেই করেছে এবং এখনও করে যাচ্ছে। নানা প্রশ্ন আমার কাছে প্রতিদিনই আসে, কিন্তু তার মধ্যে আমার মনে হয় যে অ্যাটামের প্রতি ভালোবাসা তোমাদের মনের মধ্যেও রয়েছে, আর এই ভালোবাসার টানেই হয়তো উত্তরটা আমি দিতে পারলাম। কখনো কখনো মনে হয় যে এই যে কথাগুলো, এই কথাগুলো তোমাদের কাছ পর্যন্ত জানাবো না, কেন কি আমি সবসময়তে বলে রেখেছি যে আমার ভিডিওর মধ্যে দিয়ে সবসময়তে হাসি খুশি আনন্দ এইটুখানি শেয়ার করব। এই এরকম অবস্থাতে যে আমাকে ভিডিওর মধ্যে দিয়ে বলতে হবে এটাও কিন্তু কখনো আমি চাইনি। যাই হোক, তোমাদের মনের মধ্যে প্রশ্নটা ছিল, তো সেই প্রশ্নের জবাব কিন্তু আজ আমি দিয়ে দিয়েছি। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার বাকি যে কাজগুলো ছিল সে কাজগুলোও কিন্তু আস্তে আস্তে করে করে নিয়েছি। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছিলে এই বড় মিররটাকে কীভাবে ক্লিন করো, সেই সময় তোমাদেরকে কিছুই আমি রিপ্লাই করিনি। ভাবলাম যেদিন তোমাদেরকে আমি ক্লিন করব সেদিন তোমাদেরকে ভিডিও করেই দেখিয়ে দেবো যে আমি কীভাবে ক্লিন করি আর কি কি জিনিস ইউজ করি। তার মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছিল কোনো কিছু কি তোমরা হ্যাক ইউজ করো, কেন কি আজকালকার দিনে সব কিছুর জন্য যেন হ্যাকই বেরিয়ে গিয়েছে। কিন্তু তখন তোমাদেরকে যেহেতু রিপ্লাই করিনি তাই তোমাদেরকে ভাবলাম দেখিয়েই দিই। ব্যবহার করি বলতে নর্মাল যে আমরা কলিনটা ব্যবহার করি ব্লু কালার বা স্কাই কালারে, সেই কলিন দিয়েই কিন্তু আমি ক্লিন করি। শুধুমাত্র প্রথমে একটা শিফন কাপড় দিয়ে ভালো করে মুছে নিই, যেহেতু অনেক সময়তে ডট ডট করে অনেক দাগ পড়ে যায়, সেই দাগগুলোকে না শিফন কাপড় ছাড়া কোনো রকমভাবে ক্লিন করা যায় না। শিফন কাপড় দিয়ে ভালো করে মুছে নিই, তারপর আরও একটুখানি স্প্রে করার পরে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিই, তাহলে না খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়।
আর তোমরা লক্ষ্য করে দেখবে বিভিন্ন রকম গাড়ি বা গাড়ির যে কাঁচগুলো হয় বা বিভিন্ন রকমের যে বড় বড় জিনিসপত্রগুলো হয়, যেগুলো দেখবে যে দাগ পড়ে গেছে, সেগুলো শিফন কাপড় দিয়ে যদি ভালো করে মোছা হয় না, তাহলে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এর আগেও তোমাদেরকে আমি জানিয়েছিলাম ব্যাপারটা। আর এখন চলে এসেছি দেখো, আমি যেখানে নিজের কাজকর্মগুলো করি সেখানে চলে এসেছি, মানে কম্পিউটার রুম বা পূজা ঘর। তো দেখো আমি কম্পিউটারটা অন করেছিলাম কেন কি কাজ করছিলাম এসে পরে, সে কাজগুলো করতে করতেই ভাবলাম যে এখানটা অনেকটা ধুলো পড়ে গিয়েছে, সেটাকেও এবার আস্তে আস্তে করে ক্লিন করা যাক। এখন তোমরা হয়তো ভাবছো এরকম কম্পিউটারটা অন অবস্থাতেই কীভাবে আমি ক্লিন করে নেব। তোমরা তো জানো যে স্ক্রিনের মধ্যে কোনো রকমভাবে কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতে নেই, আর সেই কারণেই কিন্তু আমি কোনো রকমভাবে কলিন জাতীয় কোনো জিনিস কিন্তু একদমই ইউজ করি না। কম্পিউটার স্ক্রিন বা বিভিন্ন রকম যদি কম্পিউটার ল্যাপটপ যেরকমই থাকুক না কেন কোনো রকম কেমিক্যাল ইউজ করি না। হ্যাঁ, এর মধ্যে কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায় যেটা কিন্তু দিয়ে আমরা ক্লিন করতে পারবো। যেহেতু সেটা আমার কাছে নেই এই অবস্থায়, তাই কিন্তু আমি এরকম শুকনো কাপড় দিয়েই কিন্তু মুছে নিই। আর মাঝে মাঝে যখন আমি ডিপ ক্লিন করি তখন হয়তো একটুখানি কলিন আমি কাপড়ের মধ্যে নিয়ে তখন ক্লিন করে নিই, তখন স্ক্রিনটা অবস্থা যখন বন্ধ থাকে তখনই কিন্তু আমি ক্লিন করি। আর এখন যেহেতু আমার কাজ চলছে কম্পিউটারের মধ্যে, তো সেই কারণে কিন্তু আমি অন রাখা অবস্থাতেই আমাকে এটা করতে হচ্ছে। আর প্রচণ্ড রকমভাবে ধুলো পড়েছিল, তাতে মনে হলো যে না এবার ক্লিন না করলেই নয়, তো সেই জন্য এরকম অবস্থাতেই আমি ক্লিন করে নিচ্ছি। আমার আবার কীরকম বলো তো, যখনই আমার মনে পড়ে যে হ্যাঁ এখনটা করতেই হবে, তখনই সেই কাজটাকে আমি করে নিই, আর পরবর্তী সময়ের জন্য আমি ফেলে রাখি না। আর তোমরা যদি এই রুমটা আমার দেখো, এই রুমটাকে কিন্তু আমি আমার মনের মতো করে সাজিয়েছি, নিজেই আর্ট করেছি আর নিজেই কিন্তু সাজিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, দেখে অবশ্যই জানিও যে কীরকম লাগছে। আমার প্রতিদিন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছার আগে সবার আগে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা টাইম দিয়ে থাকি এইসব ধুলো ঝাড়াঝাড়ি করার জন্য। এতে কি হয় যে আলাদা করে তোমাকে যখন ডিপ ক্লিন করতে হয় তখন কিন্তু কোনো রকমভাবে পরিশ্রম ছাড়াই খুব তাড়াতাড়ি কিন্তু ডিপ ক্লিন হয়ে যায়। আর রোজ ঝাড়াঝাড়ি করার ফলে কিন্তু আলাদা করে অন্য সময় তো সময় দিতে হয় না যে যদি কোনো গেস্ট চলে আসে হঠাৎ করে তখন যে তাড়াতাড়ি করে ক্লিন করতে হবে, এরকমটাও কিন্তু কখনো হতে হয় না। সব সময় তোমার ঘর তকতকে ঝকঝকে থাকবে। আর এর জন্য যে আলাদা করে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে তাও কিন্তু না, একটু হালকা ঝাড়াঝাড়ি হলেই কিন্তু প্রত্যেক দিন ঘর কিন্তু একদম নতুনের মতো নতুন থাকবে। তো যাই হোক, নতুনের মতো থাকে না কিন্তু সেটা সুন্দরভাবে রাখা যায়। তো দেখো এখানে কিন্তু কথা বলতে বলতে কত তাড়াতাড়ি দেখো কি সুন্দর করে আমি আমার কম্পিউটার সেট আপটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমি যেখানে কাজ করব সেই জায়গাটা যদি সুন্দর নাই লাগে তাহলে দেখতে তো অনেকটাই খারাপ লাগবে, তাই না? মনটাও বসবে না তখন। তো সেই কারণেই কিন্তু সুন্দর করে সাজিয়ে নেওয়াটা আমার মনে হয় যে হ্যাঁ সবথেকে ভালো ব্যাপার। আর এই যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমটা হচ্ছে কিন্তু মায়ের রুম।
এই রুমটা আমি কখনোই প্রকাশ্যে নিয়ে আসিনি, কেন কি এই রুমের মধ্যে যখনই আমি ভিডিও বানাই তখন কিন্তু মা অ্যাটামকে নিয়ে থাকে। আর তোমরা তো জানোই যে অ্যাটাম কতটা দুষ্টু, আর দুষ্টুমির কারণে কিন্তু কখনো কখনো আমার ক্যামেরা নাড়িয়ে দেয় বা কখনো ক্যামেরা নিয়ে দৌড়ে যায়, কখনো স্ট্যান্ড ফেলে দেয়, এইসবগুলো করে। তো সেই কারণে মা কী করে, অ্যাটামকে নিয়ে নিজের রুমেই থাকে, তখন আমি ভিডিওটা করতে পারি। আর আজকে যখন আমি ক্লিন করছিলাম তখন দেখলাম দুজনেই বাইরে রয়েছে, তো ভাবলাম মায়ের রুমটা একটু ক্লিন করে দিই আর তোমাদেরকে একটু মায়ের রুমটা দেখিয়েও দিই। এই হচ্ছে মায়ের রুম, আর মায়ের রুমের ড্রেসিং টেবিলটা ঠিক এরকম, অনেকটা পুরোনো দিনের মতো, যেহেতু মা অনেকটাই হচ্ছে যে সময় কাটিয়ে এসেছে, তো যার কারণে মায়ের বেডটা এবং মায়ের ড্রেসিং টেবিলটা অনেকটাই পুরোনো যুগের মতনই। তবে মায়ের যে ড্রেসিং টেবিলটা আছে ওর মধ্যে একটা লাইট লাগানো আছে, তবে সেটা এখনও পর্যন্ত কোনোদিনও আমি জ্বলতে দেখিনি। তাছাড়া লাগানোই হয়নি যে আলাদা করে জ্বলবে, সেটা কিন্তু কখনোই হয়ে ওঠেনি। তবে দেখতে অনেকটাই সুন্দর, তোমাদেরকে একদিন রুমটা পুরোটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দেবো। দুপুরবেলা বিভিন্ন রকম কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পর স্নান টান সেরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরেই বেরিয়ে গিয়েছিলাম আমি, অভিষেক আর অ্যাটাম মিলে ডক্টরের কাছে। তো যাই হোক, এখন অ্যাটাম অনেকটা ভালো রয়েছে, সুস্থ রয়েছে। আর ওদিক থেকে আসার সময়তেই কিছু জিনিসপত্র আমি অর্ডার করেছিলাম, মানে আমি না, অভিষেককে বলেছিলাম এইসব জিনিসপত্রগুলো অর্ডার করতে হবে। তখন সেসব জিনিসগুলো অভিষেক অর্ডার করে দিয়েছে। তা করতে করতে দেখলাম যে দুটো কোক আর সাথে একটা স্প্রাইট অর্ডার করে দিয়েছে। সেটা দেখার পর আমার মনের মধ্যে আলাদা রকমই খুশি রয়েছে, কেন কি ঠান্ডার দিনেও আমি কিন্তু কোক খাই। আর তার সাথে কিন্তু কয়েকটা জিনিস যেগুলো মানে দরকার ছিল সেসব জিনিসগুলো অর্ডার করে দিয়েছে। আর তোমরা তো জানোই যে আমি সবসময় ক্লিনিংয়ের জিনিসপত্রগুলো খুব পছন্দ করি। তো সেই মধ্যে একটা দেখো জিনিস এসছে, এটা এত বড় বক্সে, তো ওটা দেখার পর আমার মনের মধ্যে একটা আলাদা রকম খুশি মানে হচ্ছিল। আর ওদিক থেকে অ্যাটামের জন্য কয়েকটা পেডিগ্রির প্যাকেট আনিয়ে দিয়েছি, তো সেগুলো দেখার পর অ্যাটামও কিন্তু খুব খুশি হয়ে গিয়ে দেখো ওপরে উঠে গিয়েছে একদম টেবিলের। তো আমারও মনের মধ্যে একটা খুশি চলছিল যে হ্যাঁ সত্যি অ্যাটাম অনেকটা খুশি, তো আমিও খুশি, অ্যাটাম এখন ভালো রয়েছে তো আমরাও খুশি। আর এদিক থেকে ক্যাপসিকামও শেষ হয়ে গিয়েছিল, তো অভিষেক ক্যাপসিকামও কিন্তু আনিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে এবার আস্তে আস্তে খুলে দেখিয়ে দিই আমি যে জিনিসটা দেখার পর অনেকটা খুশি হয়ে গেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে সমস্ত রকম জিনিসগুলো বের করতে করতে একটা জিনিস তোমাদের দেখাতেই ভুলে গিয়েছি। এই দেখো একটা প্লাস্টিকের ঝাড়ু, যেটা মায়ের দরকার ছিল। তো আমি বললাম এরকম একটা ঝাড়ু নিয়ে নাও, যেটা কিন্তু তোমার অনেক দিন টিকসই হবে। আর তোমরা তো জানোই যে এখানে নারকেল ঝাড়ু তারপর আলাদা করে আবার বাঁধতে হবে, তো এরকম না বাঁধার মতো আমাদের কাছে লোক নেই। আর আমি যে বাঁধবো সেটাও আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না, কেন কি এখন ওটা করতে গেলে অনেক জিনিসপত্রের প্রয়োজন। তো আমি ঠাকুমা দাদুর কাছে দেখেছিলাম যে ঠাকুমা দাদু কীভাবে বাঁধতো, কিন্তু সেসব জিনিসপত্রগুলো যেহেতু আমাদের কাছে নেই, তো সেই জন্য আর মানে ওরকম নারকেল ঝাড়ু নিয়ে আসাও হয়ে ওঠে না। তো এই প্লাস্টিকের ঝাড়ু দিয়েই এখন কাজ চলে যাবে। আর সত্যি বলতে জল ঝাঁটানোর জন্য কিন্তু এই প্লাস্টিকের ঝাড়ুই ঠিক আছে। আমাদের তো সে ঘরে সেরকম নোংরাপাতি হয় না, তো খচখচে যে সানগুলো আছে ব্যালকনির সেগুলো কিন্তু এটা দিয়েই ক্লিন হয়ে যাবে। তো চলো জিনিসপত্রগুলো এবার একটা একটা করে গুটিয়ে রেখে দিই।
আর তোমাদের তো দেখিয়ে দিলাম আমি কী কী জিনিসপত্রগুলো নিয়ে এসেছি। তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমার মনের মধ্যে যে হাসিটা রয়েছে সেই হাসিটার কারণটা কী। জানো তো, তোমরা যদি আমার ব্লগ কন্টিনিউ দেখো তাহলে একটা জিনিস তোমরা বুঝতে পারবে যে খুশি থাকার জন্য না, মানে ঘরটা যদি সবসময় শান্তি থাকে না, বা ঘরের মধ্যে যদি একটু মানে নতুনত্ব কিছু থাকে না, তখন দেখবে ঘরের মধ্যে যে আলাদা রকম শান্তি, ওই শান্তিটা তুমি নিজের মনের মধ্যে খুশিতে প্রমাণিত করতে পারবে। মানে এটা আমি একবার না, আমি বহুবার ফিল করেছি। আর আমি প্রত্যেকটা ছোটো ছোটো জিনিসের মধ্যে না খুশি খুঁজে পাই। তো এই জন্য হয়তো সবসময় আমার মনটাও হয়তো ভালো থাকে, আমি সবসময়তেই পজিটিভ চিন্তাধারা করতে পারি, নেগেটিভ আমার মনের মধ্যে আসতেই পারে না। তো যাই হোক, তোমাদেরকে অনেকটা বড় একটা কথা বলে দিলাম। আর এখানে দেখো আমি কিন্তু তোমাদের যেটা বলছিলাম, এটা হচ্ছে স্কচ ব্রাইটের কিন্তু একটা ওই ফ্লোর ক্লিনার বলতে পারো, ক্লিনার না মানে ক্লিন করার জন্য যে মেশিনটা বা বাকেটটা সেটা। তো এটা হচ্ছে সেটা। তো এটা দেখার পর কিন্তু আমিও অনেকটা খুশি হয়ে গেছি, কারণ কদিন আগেই আমার যে পুরনো বাকেটটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো যার কারণে নতুন একটি আমাকে নিতে হলো। তো দেখো খুব শক্তপোক্ত, আর তোমাদেরকে দেখানোর জন্যই ভাবলাম যে একবার ভিডিওটা করি। আর বক্সটা অভিষেক আগেই আনবক্সিং করে দিয়েছে, যার কারণে কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারলাম না যে খুলে সুন্দর করে। হ্যাঁ, তোমরা কিন্তু শর্টসে আমার পেয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে সেই জিনিসটি, যেটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস আর খুব মজবুত। তো দেখো তোমাদেরকে আমি পুরো দেখিয়ে জিনিসটা, যেটা দেখতে কীরকম। তো এরকমভাবে এটা জলটা তোমাদের যখন ইউজ করা হয়ে যাবে তোমরা ফেলতে পারবে। আর চাকাও আছে, আর বাকেটের মতো ধরার মতো যে জিনিসটা সেটাও কিন্তু রয়েছে। আর যদি তোমরা মনে করো যে না এভাবে সবসময় ধরবো না, যদি ভারী হয়ে যায়, তাহলে তখন এরকমভাবে চাকার সাহায্যে তোমরা কিন্তু টেনে কিন্তু এটাকে ইউজ করতে পারবে। সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই বাকেটটার সাথেই কিন্তু দিয়েছে কিন্তু ছোট্ট একটা লিকুইড ডিসপেন্সার। সত্যি বলতে খুব কিউট লেগেছে আমাকে, এটা আমার খুব প্রয়োজন ছিল। আর এর সাথেই কিন্তু এটা অ্যাটাচ করে দিয়েছে। আর এক্সট্রা একটা দেখো দিয়েছে কিন্তু ওই মফ যেটাকে বলা হয় সেটা দিয়েছে কিন্তু। আর যেটা আমি সবার আগে দেখে নিয়েছিলাম যে যেন বাকেটের মধ্যে যে স্পিন হওয়ার যে জায়গাটা ওটা কিন্তু যেন স্টিলের থাকে। নর্মালি তোমরা কিন্তু প্লাস্টিকের পেয়ে যাবে, প্লাস্টিকেরটা অত শক্তপোক্ত হয় না, যদি রোদে থাকে তখন নষ্ট হয়ে যায় বা ভেঙে যাওয়ার চান্স থাকে, কিন্তু স্টিলেরটা অনেক মজবুত হয়। আমি আগের যে বাকেটটা ইউজ করতাম মোটামুটি হয়ে গিয়েছিলো 3 থেকে 4 বছর ধরে আমি ইউজ করছিলাম, তারপর ওটা নষ্ট হয়েছে। তাও নষ্ট হয়েছে অনেক কারণ আছে, তোমাদেরকে পরে বলবো। যাই হোক, নষ্ট হওয়ার পিছনের কারণটা মানে হয়েছিল বলতে এখনই বলে দিই। তো হয়েছিল বলতে মা একবার ইউজ করছিল, তো মা তখন জানতো না যে কীভাবে এটা ইউজ করতে হয়। মা নিজের মতো সুন্দর করে মানে ঘোরাচ্ছিল ঘোরাচ্ছিল, তারপর ভেঙে গিয়েছে। তো বুঝতে পারেনি, তো সেইভাবে ভেঙে গেছে। জিনিসটা অনেক সুন্দর ছিল আর এটাও অনেক সুন্দর। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আর আমি এটা নতুন একটা ফ্লোর ক্লিনার ইউজ করছি, সেটা হচ্ছে ভীমের। তো তোমরা ইউজ করে দেখতে পারো, ভীষণই ভালো। তো চলো এবার কিন্তু আমি আমার নিজের জায়গায় রেখে দিই যেখানে এটা থাকে, তারপর তোমাদেরকে একটা লুক দিয়ে দেবো। অবশ্যই দেবো, কেন দেবো না, মানে নতুন জিনিসে একটা লুকটাই আলাদা থাকে, তাই না? তাহলে আজকের এই ব্লগটা এই বাকেটটা দেখাতে দেখাতেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।